নিতাই গুণমণি আমার নিতাই গুণমণি, আনিয়া প্রেমের বন্যা ভাসাইল অবনী। লোচন বলে মোর নিতাই যেবানা ভজিল, জানিয়া শুনিয়া সেই আত্মঘাতী হল। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে গোপীনাথ। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি ষোড়শ শতকের অন্যতম শ্রেষ্ঠ বৈষ্ণব পদকর্তা তথা ভক্ত, যিনি চৈতন্য মহাপ্রভুর জীবনী গ্রন্থ চৈতন্য মঙ্গল গ্রন্থের রচয়িতা। চৈতন্য জীবনী গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য তিনটি গ্রন্থ রয়েছে। প্রথমটি হল বৃন্দাবন দাস ঠাকুর রচিত চৈতন্য ভাগবত, দ্বিতীয়টি শ্রী লোচন দাস ঠাকুরের রচিত চৈতন্য মঙ্গল এবং শ্রী কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী রচিত চৈতন্য চরিতামৃত। আমাদের আজকের ভিডিওতে থাকছে চৈতন্য মঙ্গল গ্রন্থের রচয়িতা শ্রী লোচন দাস ঠাকুরের মহামহিম জীবনচরিত কথা। তো আপনাদের সকলের কাছে আমার করজোড়ে নিবেদন, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত শ্রবণ করবেন। আশা করি আপনাদের মনের যাবতীয় প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছেন। সঙ্গে এও আপনাদেরকে জানিয়ে রাখি, আমার চ্যানেলের প্লেলিস্ট ভিজিট করে ভক্ত চরিত কথা এই প্লেলিস্টে গিয়ে মহাপ্রভুর পার্ষদদের অমৃতময় জীবনচরিত কথা অবশ্যই শ্রবণ করবেন। আশা করি ভালো লাগবে এবং ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে করজোড়ে অনুরোধ করছি। তো শুরু করছি আজকের ভক্তচরিত কথা। কবি লোচন দাস ঠাকুর একাধিক নামে পরিচিত ছিলেন। তাঁর পূর্ব নাম ছিল ত্রিলোচন দাস বা লোচনানন্দ দাস বা সুলোচন দাস। চৈতন্যমঙ্গল গ্রন্থ রচনার পর তাঁকে সুলোচন বা লোচনানন্দ বলতেন। তাঁর ধামালি পদের জন্য তাঁকে লোকে ব্রজের বড়াই বুড়ির অবতার বা ব্রজের বড়াই বলেও ডাকতেন। ব্রজলীলায় তাঁর নাম ছিল লোচনা সখী, এ কথাও প্রচলিত। শ্রী গৌর গণোদ্দেশ দীপিকা মতে তিনি ছিলেন ব্রজের শ্রীচন্দ্রশেখরা সখী। বিশ্বকোষ মতে শ্রী লোচন দাস ঠাকুরের জন্ম হয়েছিল 1445 শকাব্দ অর্থাৎ 1523 খ্রিস্টাব্দে। জন্ম তারিখ ঠিক সেভাবে পাওয়া যায় না। লোচন দাস ঠাকুর তাঁর গ্রন্থে তাঁর পরিচয় ব্যক্ত করতে গিয়ে বলেছেন, বর্ধমান জেলার কাটোয়া মহকুমার অন্তর্গত গুসকরা স্টেশন থেকে 5 ক্রোশ দূরে কুনুর নদীর তীরে মঙ্গলকোটের নিকট কুয়া বা কো গ্রামে রাঢ়ীয় বৈদ্যকুলে কমলাকর দাসের ঔরসে ও সদানন্দীর গর্ভে ত্রিলোচন জন্মগ্রহণ করেন। তাঁর নাম ত্রিলোচন দাস হলেও বৈষ্ণব সমাজে লোচন দাস বলেই তিনি বিখ্যাত ছিলেন, কারণ তিনি তাঁর নিজকৃত পদাবলিতেই প্রায়ই কহয়ে লোচন দাস এই বলে ভণিতা দিয়েছেন। ত্রিলোচনের মাতামহের ও পিতামহের একই গ্রামেই বাস ছিল এবং দুই কুলেই তিনিই একমাত্র কুলপ্রদীপ। তাঁর মাতামহের একটিমাত্র কন্যা ত্রিলোচনের গর্ভধারিণী সদানন্দী। পিতামহ ছিলেন পুরুষোত্তম গুপ্ত এবং মাতামহী ছিলেন অভয়া দেবী। পিতামহ পুরুষোত্তম গুপ্তের শর্ত ছিল যে তাঁর মেয়ের সঙ্গে যিনি বিবাহ করবেন তাকে তাদের প্রথম সন্তান আমাকে দিতে হবে। এই শর্তে বিবাহ হয় কমলাকর দাস ও শ্রীমতী সদানন্দী দেবীর। হলো কি, দাস দম্পতির প্রথম সন্তানকে তুলে দিতে হলো তার মাতামহের হাতে। তাই লোচন দাস ঠাকুর মানুষ হয়েছিলেন দাদু দিদিমার কাছে। কাজেই ত্রিলোচন দুই বংশেই বড় আদরের ধন ছিলেন। তাঁর নিজ লিখিত চৈতন্য মঙ্গলে আত্মপরিচয় দিতে গিয়ে বলেছেন, চারিখণ্ড কথা সাই করিল প্রকাশ, বৈদ্যকুলে জন্ম মোর কুগ্রাম নিবাস, মাতা মোর শ্রী শ্রীমতী সদানন্দী নাম, যাহার উদরে জন্মি করি কৃষ্ণ কাম, কমলাকর দাস নাম পিতা জন্মদাতা, যাহার প্রসাদে কহি গৌর গুণগাথা। ত্রিলোচন আদরের ছেলে। সকলে মিলে লোচন দাস ঠাকুরের খুব অল্প বয়সেই বিবাহ দেন। যখন তাঁর বিবাহ হয় তখন পাত্রের বয়স ছিল মাত্র 7 বছর এবং পাত্রীর বয়স মাত্র 5 বছর। ত্রিলোচনের শ্বশুরবাড়ি ছিল বীরভূম জেলার বোলপুরের কাছাকাছি অবস্থিত কাকুটিয়া গ্রাম। বিবাহের পর ত্রিলোচন শ্রীখণ্ডে শ্রী নরহরি ও শ্রী রঘুনন্দন সরকার ঠাকুর মহাশয়ের নিকটে বিদ্যাভ্যাস করতে যান। বিদ্যালাভের সঙ্গে সঙ্গে মহাত্মাগণের সঙ্গে সহবাসে তার সংসারে অনাসক্তি জন্মে। এরপরে তিনি খণ্ডবাসী শ্রী নরহরি সরকার ঠাকুরের শ্রীচরণাশ্রয় করেন। লোচন দাস ঠাকুর তাঁর গ্রন্থে গুরুদেবের স্তুতি করে বলেছেন, ঠাকুর শ্রী নরহরি দাস প্রাণ অধিকারী, যাঁর পদ প্রতি আসে আস, অধমেহ সাধ করে গোরা গুণ গাহিবারে, সে ভরসা এ লোচন দাস। নরহরি সরকার ঠাকুর শ্রী গৌরাঙ্গের পার্ষদ ও অন্তরঙ্গ ভক্ত ছিলেন। তিনি নাগরীভাবে গৌরভজন করতেন। লোচনকেও তিনি সেইভাবেই উপদেশ প্রদান করেন। কাজেই লোচনও গৌর রসে মাতোয়ারা হয়ে সংসার ধর্ম থেকে একেবারে বিস্মৃত হন। এই সময়ে বৃন্দাবন দাসের শ্রী চৈতন্য ভাগবত গ্রন্থ প্রকাশিত হয়, যা পাঠ করে নরহরির আশা মেটে নাই, কারণ তাতে নাগরীভাবে গৌরাঙ্গ ভজনের কথা বর্ণিত হয় নাই। নরহরির পরিচর্যায় লোচন তখন বড়ডাঙ্গায় নিযুক্ত, সঙ্গে গুরুদেবের কাছ থেকে কীর্তন শিক্ষা নিচ্ছেন। সেই সময়ে বটপত্রে ঝাঁটার কাঠি দিয়ে লোচন পদ লিখতেন। এই সকল পদ পাঠ করে নরহরি সন্তুষ্ট হন। তিনি বুঝতে পারলেন এতদিনে লোচনের দ্বারা তাঁর মনোবাঞ্ছা পূর্ণ হবে। তাই তিনি লোচনকে গৌরলীলা লিখবার জন্য আদেশ করলেন। এদিকে ঘটল এক ঘটনা। ত্রিলোচন বিবাহের পরে আর শ্বশুরালয়ে যান নাই। আর ওদিকে তাঁহার স্ত্রী নবযৌবন বয়স প্রাপ্ত হলে তাঁর শ্বশুরবাড়ির গ্রামের কয়েকজন লোক শ্রীখণ্ডে এসে উপস্থিত হন এবং কথা প্রসঙ্গে জানতে পারেন নরহরি সরকার ঠাকুরের সেবক ত্রিলোচন তাদের গ্রামের জামাই। তখন তারা নরহরি সরকার ঠাকুরের কাছে তাদের মেয়ের দুর্দশার ও স্বামীর পথ চেয়ে বসে থাকার কথা জানিয়ে ত্রিলোচনকে সংসার ধর্মে ফিরে যাওয়ার আবেদন রাখলেন। তা শুনে নরহরি লোচনকে শ্বশুরবাড়ি যেতে আদেশ করলেন। তখন লোচন অশ্রুপূর্ণ নয়নে গুরুদেবের নিকট প্রার্থনা করে বললেন, ঠাকুর, আমার মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়। আমার ঠাকুর শ্রী নরহরি দাস, প্রণতি বিনতি কর পুর মোর আস। নরহরি লোচনকে আলিঙ্গনপূর্বক একটু হেসে বললেন, লোচন, তুমি নির্ভয়ে গমন করো, প্রভু তোমার মনোবাঞ্ছা নিশ্চয়ই পূর্ণ করবেন। ঠাকুর নরহরি লোচনকে স্বীয় বাসস্থান কোগ্রামে গিয়ে শ্রী চৈতন্যমঙ্গল রচনা করতে আদেশ দিলেন। নিজের কাছে না রেখে কোগ্রামে গিয়ে গ্রন্থ রচনা করতে কেন বললেন, এর উত্তর এটাই যে অন্তরঙ্গ প্রিয়জনের সঙ্গ ব্যতীত মধুর রসের পুষ্টি সাধন হয় না। নরহরি বুঝেছিলেন লোচনের সহধর্মিণী প্রকৃতই তদ্গত প্রাণা এবং লোচনেরও এইরূপ স্ত্রীর প্রতি আকর্ষণ অতি স্বাভাবিক। কাজেই এইরূপ মর্মা সঙ্গিনীর প্রভাবে লোচনের রচনা সরস ও মর্মস্পর্শী হবে বলে তিনি বিশ্বাস পোষণ করেছিলেন। অতঃপর ত্রিলোচন অনিচ্ছা সত্ত্বেও গুরুদেবের আদেশ ও গুরুজনদের অনুরোধে শ্রীখণ্ড ত্যাগ করে প্রথমে স্বগৃহে আসলেন।
এবং পরে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে পদব্রজে যাত্রা করলেন। বিবাহের পর এই প্রথম শ্বশুরবাড়ি গমন, কাজেই স্ত্রীও তত পরিচিতা নন। শ্বশুরবাড়ির নিকটে পৌঁছে একটি ঘোমটা মাথায় স্ত্রীলোককে ডেকে জিজ্ঞাসা করলেন, মা, অমুকের বাড়ি যাব, কোন পথ দিয়ে যাব? আশ্চর্যের বিষয়, সেই স্ত্রী লোকটিই ছিলেন ত্রিলোচনের পত্নী। অনতিবিলম্বে শ্বশুরবাড়ি পৌঁছে তাঁকে পত্নী জানতে পেরে বড়ই লজ্জা পেলেন। তিনি তাঁর পত্নীকে জানান যে, দেখো, তোমাকে আমি মা বলে সম্বোধন করেছি, তোমার সেবা আমি গ্রহণ করতে পারি, কিন্তু এই জগতে স্বামী স্ত্রীর মাঝে যে সম্পর্ক, সেটা আমার সাথে আর কোনোদিন হবে না। তিনি তার স্ত্রীকে আরও বললেন যে তাঁর সংসার ধর্ম করতে ইচ্ছা নাই। একথা শুনে স্ত্রী কাতর হয়ে ক্রন্দন করতে লাগলেন। লোচন তখন নরহরির শক্তিতে শক্তিমান হইয়াছেন। তিনি স্বীয় পত্নী প্রতি সেই শক্তি সঞ্চার করলেন। তাতে তাঁর যুবতী স্ত্রীর মনও নির্মল হয়ে গেল। তখন লোচন তার ভার্যাকে বললেন, তোমাকে আমি কখনও ভুলে যাব না, তুমি নিয়ত আমার হৃদয় কন্দরে বাস করবে এবং ইচ্ছা করলে আমার সঙ্গে থাকতেও পারবে। তখন আমরা দুইজনে একত্রে শ্রী গৌরাঙ্গের গুণগান করে অপ্রাকৃত সুখ লাভ করব। আর স্ত্রী তাতেই রাজি হলেন। তাঁর পত্নী লোচন দাসের সেবা করেছেন। অতঃপর 1537 খ্রিস্টাব্দে মাত্র 17 বছর বয়সে কো গ্রামে নিজ গৃহের নিকট একটি কুলগাছ তলায় একখানি পাথরের ওপর বসে তেরেট পাতায় শ্রী চৈতন্য মঙ্গল গ্রন্থ লিখতে আরম্ভ করেন। সেই প্রস্তর আজও শ্রীপাঠে বর্তমান। লোচন প্রাণের ভার্যাকে সঙ্গিনীরূপে পেয়েছিলেন বলেই তাঁর চৈতন্য মঙ্গল গ্রন্থ এইরূপ প্রাণস্পর্শীভাবে ও ভাষায় রচনা করতে পেরেছিলেন। পূর্ববঙ্গে লক্ষ্মীর পাঁচালী, শনির পাঁচালী ও মনসা ভাসান প্রভৃতি কবিগণ গান করতেন। সেই পাঁচালী অনুকরণে শ্রী লোচন দাস ঠাকুর চৈতন্য মঙ্গল রচনা করেন। চৈতন্য মঙ্গলা চারটি ভাগে বিভক্ত: সূত্রখণ্ড, আদিখণ্ড, মধ্যম খণ্ড এবং শেষ খণ্ড। সূত্রখণ্ডে দুটি অধ্যায়, আদিখণ্ডে 7টি অধ্যায়, মধ্যম খণ্ড 12টি এবং শেষ খণ্ডে 3টি অধ্যায় রয়েছে। শ্রী লোচন দাস ঠাকুরের চৈতন্য মঙ্গলের প্রধান উপাদান গ্রন্থ হল শ্রী মুরারি গুপ্তের করচা, অর্থাৎ ডায়েরি। তিনি স্বয়ং একথা লিখেছেন। চৈতন্য মঙ্গল গ্রন্থ লেখার আগে শ্রী লোচন দাস ঠাকুর শ্রী বৃন্দাবন দাস ঠাকুরকে বন্দনা করেছেন। বৃন্দাবন দাস বন্দিব এক চিতে, জগৎ মোহিত যাঁর ভাগবত গীতে।
শ্রী বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য ভাগবতের নাম পূর্বে চৈতন্য মঙ্গল ছিল। পরবর্তীকালে শ্রী বৃন্দাবন দাস ঠাকুর গ্রন্থের নাম চৈতন্য ভাগবত রাখেন। এর পিছনে একটি কাহিনী রয়েছে। যখন লোচন দাস ঠাকুর তাঁর চৈতন্য মঙ্গল গ্রন্থ রচনা সমাপ্ত করলেন, তারপর তাঁর গুরুদেব শ্রী নরহরি সরকার ঠাকুর তাকে বললেন, তুমি এই গ্রন্থ নিয়ে বৃন্দাবন দাস ঠাকুরের কাছে যাও। লোচন দাস ঠাকুর তখন দেনুড়ে গেলেন বৃন্দাবন দাস ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করতে। বৃন্দাবন দাস ঠাকুরের মাতাশ্রী ছিলেন শ্রীমতী নারায়ণী দেবী, যিনি ছিলেন বিষ্ণুপ্রিয়া দেবীর অন্তরঙ্গ সখী। প্রথমে গ্রন্থটি নিয়ে নারায়ণী দেবীকে দেখালেন। নারায়ণী দেবী গ্রন্থটি পড়লেন এবং পড়তে গিয়ে একটি লীলা পেলেন, যে লীলাটির স্বয়ং সাক্ষী ছিলেন তিনি নিজেই। এবং সেই লীলাটি ছিল যখন মহাপ্রভু সন্ন্যাস নিতে যাচ্ছেন সেই সময় একান্তে বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে রাত্রিকালে যে কথোপকথন হয়েছিল সেই কথোপকথনের কথা এই গ্রন্থে তুলে ধরা হয়েছিল, অর্থাৎ চৈতন্য মঙ্গল গ্রন্থে তুলে ধরেছিলেন লোচন দাস ঠাকুর। আর এই কথা একমাত্র জানতেন স্বয়ং মহাপ্রভু, বিষ্ণুপ্রিয়া দেবী এবং তাঁর সখী নারায়ণী দেবী। নারায়ণী দেবী দেখলেন এই কথা যখন লোচন দাস ঠাকুর তার গ্রন্থে লিখেছেন, তাহলে তা অতি অবশ্যই মহাপ্রভুর ইচ্ছাতেই সম্ভব হয়েছে, নচেত এই কথা তিনি কিভাবে জানলেন? তো মহাপ্রভুর শক্তিকে কেন্দ্র করেই লোচন দাস জগতের মঙ্গলের জন্য চৈতন্য গুণগাথা সকলের জন্য লিপিবদ্ধ করেছেন। তাই এই গ্রন্থ জগৎকে মঙ্গল করবে বলে এই গ্রন্থের নাম চৈতন্য মঙ্গল যথার্থ। আর এই ঘটনার পর তিনি তার পুত্র বৃন্দাবন দাস ঠাকুরকে আদেশ করেন যে তুমি তোমার গ্রন্থের নাম চৈতন্য মঙ্গল পরিবর্তন করে চৈতন্য ভাগবত গ্রন্থ নাম রাখো। সম্ভবত এই ঘটনার পরেই বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য মঙ্গল চৈতন্য ভাগবতে রূপান্তরিত হয়। শ্রীমৎ বৃন্দাবন দাস ঠাকুর শ্রী চৈতন্য ভাগবতে অনেক লীলা স্পষ্ট করে বর্ণন করেন নাই। শ্রী লোচন দাস চৈতন্য মঙ্গলে সেই সব বর্ণনা করেছেন। মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পূর্বে শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর সঙ্গে যে কথোপকথন হয়েছিল শ্রী বৃন্দাবন দাস ঠাকুর তা বর্ণন করেন নাই। শ্রী লোচন দাস ঠাকুর তা বিশদভাবে বর্ণনা করেছেন। সে প্রসঙ্গে কিছু পয়ার তুলে ধরলাম। প্রভুর ব্যগ্রতা দেখি বিষ্ণুপ্রিয়া চন্দ্রমুখী কহে কিছু গদগদ স্বরে, কহ কহ প্রাণনাথ মোর শিরে দিয়া হাত, সন্ন্যাস করিবে নাকি তুমি?
লোকমুখে শুনি ইহা, বিদরিতে চাহে হিয়া, আগুনিতে প্রবেশিব আমি। শ্রী বিষ্ণুপ্রিয়া দেবীর এইরূপ করুণ বিলাপ বাণী শুনে মহাপ্রভু বলেছিলেন, কৃষ্ণ ভজিবার তরে দেহ ধরি এ সংসারে, মায়া বন্ধে পাশরি আপনা, অহংকারে মত্ত হইয়া নিজ প্রভু পাশরিয়া, শেষে পায় নরক যন্ত্রণা। তোর নাম বিষ্ণুপ্রিয়া, সার্থক করহ ইহা, মিছা শোক না করহ চিতে। ভগবান শ্রী গৌরসুন্দর বিষ্ণুপ্রিয়া দেবীর প্রতি এই সমস্ত উপদেশ দিয়ে নিজ স্বরূপ চতুর্ভুজ মূর্তি দেখালেন। এ তো গেল গৌর বিষ্ণুপ্রিয়ার লীলা কথা। এরপর শ্রী লোচন দাস ঠাকুর শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দের গুণমহিমা অতি সরল সুন্দর ভাষায় গান করেছেন। পরম করুণ পহু দুইজন নিতাই গৌরচন্দ্র, সব অবতার সার শিরোমণি কেবল আনন্দ কন্দ। ভজ ভজ ভাই চৈতন্য নিতাই সুদৃঢ় বিশ্বাস করি, বিষয় ছাড়িয়া সে রসে মজিয়া মুখে বলো হরি হরি। আবার শ্রী রাধা গোবিন্দের লীলা বিষয়ক বর্ণনাও শ্রী লোচন দাস ঠাকুর অতি সুন্দরভাবে করেছেন। আরে নিকুঞ্জ বনে শ্যামের সনে কিরূপ দেখিলু রায়, কেমন বিধাতা গড়ল মূর্তি লখই নাহিক যায়। লোচন দাস ঠাকুর তাঁর চৈতন্য মঙ্গল গ্রন্থের শেষ খণ্ডের শেষ পরিচ্ছেদে মহাপ্রভুর অন্তর্ধান সম্বন্ধে লিখেছেন যে, মহাপ্রভু জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করে প্রার্থনা করেন যে, আমি আর ইহ জগতে থাকব না, আমার স্থান প্রদান করুন। এই বললে দ্বারের কপাট রুদ্ধ হয়ে গেল। তারপরে গুন্ডিচা মন্দিরের একটা ব্রাহ্মণ এসে গুন্ডিচা মন্দিরে মহাপ্রভুর অদর্শনের কথা বলে জগন্নাথের দ্বার উদ্ঘাটন করলেন। তারপরে আর কেউ মহাপ্রভুর দর্শন পাইলেন না। লোচন দাস ঠাকুরের চৈতন্য মঙ্গলের এই কথাগুলিকে সিদ্ধান্ত হিসেবে নিলে সিদ্ধান্ত এই হয় যে মহাপ্রভু স্বয়ং শ্রী জগন্নাথ দেবের শ্রীঅঙ্গে বিলীন হয়ে গিয়েছিলেন। যাই হোক, লোচন দাস ঠাকুর তাঁর চৈতন্য মঙ্গল গ্রন্থ ছাড়াও জগন্নাথ বল্লভের অনুবাদ ও দুর্লভ সার এই তিনখানি গ্রন্থ তিনি রচনা করেছিলেন। এর বাইরে তাঁর রচিত অনেক পদাবলী, ধামালি আছে। কথিত যে গুসকরা স্টেশনের নিকট কাঁদরা গ্রামের প্রাণকৃষ্ণ চক্রবর্তীর গৃহে লোচন দাস ঠাকুরের স্বহস্তলিখিত শ্রী চৈতন্য মঙ্গল গ্রন্থ সংরক্ষিত রয়েছে।
এও শোনা যায় যে কাকুটিয়া গ্রামে লোচন দাস ঠাকুর 4 ফুট উচ্চতা বিশিষ্ট শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ ও শ্রী রাধা কালাচাঁদের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। শ্রী লোচন দাস ঠাকুর শ্রীখণ্ডে তাঁর গুরুদেব শ্রী সরকার ঠাকুরের বিখ্যাত তিরোভাব উৎসবে উপস্থিত থেকে ভক্তগণকে মালাচন্দন করেছিলেন। শ্রী যদুনন্দন শ্রীলোচন দুইজন লইলেন পুষ্পমাল্য সুগন্ধি চন্দন। অতঃপর লোচন দাস ঠাকুর আনুমানিক 1589 খ্রিস্টাব্দে তিরোহিত হন। কবির জন্মস্থান শ্রীপাট কো গ্রামে তাঁর পূর্ণ সমাধি রয়েছে। তো এই ছিল আমাদের আজকের জীবনচরিত কথা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, সঙ্গে কমেন্টস করবেন এবং ভিডিওটি প্রচুর প্রচুর শেয়ার করে এইসব মহান জীবনচরিত কথা সকলকে শোনার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধে শ্যাম।